পানি ছাড়া যে মাংস রান্না করা যায়, আবার সেটা কাঁচামরিচ দিয়ে, আর সেটা খেতে কেমন হবে তাও আমি জানি না। আমি এই জীবনে প্রথমবার কাঁচামরিচ দিয়ে তারপরে পানি ছাড়া ব্রয়লার মুরগি রান্না করব। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, আশা করি আপনারাও ভালো আছেন। তো এখানে আমি ধনিয়া পাতা নিয়েছি, অল্প একটু আদা, গোটা কয়েকটা হচ্ছে বাদাম, কয়েকটা মরিচ আর রসুন, আর একটা হচ্ছে পেঁয়াজ নিয়েছি। এগুলা ভালোভাবে শিলপাটায় বেটে নেব। আর এখানে আমি তেল দিয়ে দিয়েছি পরিমাণ মতো, পেঁয়াজ কুচি রসুন কুচি দিয়ে নেবো। আশা করি ভিডিওটা ভালো লাগবে, অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন, আর বেশি ভালো লাগলে শেয়ার করে দিবেন। আমার এই কড়ার জান জীবন জৈবন সব শেষ হয়ে গিয়েছে। অনেক শখ করে আমি এই মাটির কড়াইটা কিনছিলাম, কিন্তু এটা বেশি দিন আর গেল না, অল্প কয়েকদিন রান্নার পরে অবস্থা খারাপ হয়ে গেছে। হয়তো এটাতে আজকেই রান্না করা যাবে, এর পরবর্তীতে আর রান্না করা যাবে না। তো এখানে আমি সেই বাটা মশলাটা দিয়ে নিয়েছি, দিয়ে অল্প একটু পানি দিব, লবণ দিয়ে নিয়েছি। এতটুকু পানি দিয়েই কিন্তু আমি মাংসটা রান্না করব। কাঁচামরিচের মাংস নাকি খেতে খুবই ভালো লাগে। আমি জীবনের প্রথম এটা এভাবে রান্না করতেছি। তো এখানে আমি একটু এলাচ, দারচিনি, লবঙ্গ আর হচ্ছে একটু ভাজা জিরার গুঁড়া মশলা দিয়ে নিয়েছি। দিয়ে যখন ভালোভাবে কষানো হয়ে গেছে তখন আমি এখানে কয়েক টুকরা ব্রয়লার মুরগি দিয়ে দিব, কারণ আমি বেশি রান্না করব না, আমি নিজে আগে খেয়ে দেখব, তারপরে পরবর্তীতে আবার রান্না করার চিন্তা। তো মাংসটা আমি আগে থেকে একটু লেবুর রস আর হচ্ছে লবণ দিয়ে 10 মিনিটের জন্য রেস্টে রেখে দিছিলাম। আমার মাংস থেকে কিন্তু বেশ কিছু পানি ছেড়ে দিয়েছে। তো মাংসটা ঢেকে একদম লো আঁচে রান্না করলে কিন্তু পারফেক্ট সিদ্ধ হয়ে যাবে। তো আমি কিন্তু এর ভিতরে কোনো পানি অ্যাড করব না, আজকে পানি ছাড়াই মাংস রান্না করব। লো আঁচে ঢেকে ঢেকেই কিন্তু মাংস রান্না করবে। মাংস থেকে কিন্তু সুন্দর তেল ছেড়ে দিছিল। আর আরেকটা জিনিস আমি এখানে বলতে ভুলে গেছি, প্রথমে ভাবছিলাম যে হলুদ ছাড়া মাংসটা রান্না করব, তো দেখতে আমার থেকে খুবই খারাপ লাগতেছিলো। তো এখানে আমি একটু পরে হলুদ অ্যাড করে দিছি, কারণ সাদা জিনিসটা আমার কেমন জানি লাগতেছিল, এজন্য আমি এখানে আর একটু হলুদ অ্যাড করে দিছি যাতে কালারটা একটু ভালো আসে। আমি ভাবছিলাম যে হলুদ ছাড়াই রান্না করবো, আর ধনিয়া পাতা দিয়ে এ জীবনও আমার মাংস খাওয়া হয় নাই। তো বেশ কিছু দিয়েই এ জীবনে মাংস খাওয়া আমার হয় নাই, তো আজকে খাবো। প্রথমবার খাওয়ার পরে এত যে ভালো লাগছিল, আমি কি বলবো যে এতদিন যা মাংস রান্না খাইছি হয়তো সবগুলাই বৃথা, এত মজা ছিল। আর বাদাম, ধনিয়া পাতা, কাঁচা মরিচ এগুলো সব কিছুই আমার কাছে আজকে নতুন নতুন লাগছিল, কারণ আমরা সাধারণত গ্রামের মানুষ সবচেয়ে কম মশলায় বা একদম সাধারণভাবে রান্না করে খাই, তাই বলে যে এরকমভাবে কাঁচামরিচ, ধনিয়া পাতা, বাদাম দিয়ে কিন্তু আমরা কখনো মাংস রান্না করে খাই নাই। দেখেন মাংস কিন্তু পারফেক্ট সিদ্ধ হয়েছে, আপনারা আবার বললেন না যে মাংস সিদ্ধ হয় নাই। আপনাদের অঞ্চলে কি এভাবে খায় কিনা আমাকে জানাবেন, ভিডিওটাকে কোথা থেকে দেখছেন অবশ্যই সেটাও জানাবেন। আর খেতে যে বললাম যে কত ভালো লাগছিল, আপনারা কিন্তু এভাবে ট্রাই করতে পারেন। আল্লাহ হাফেজ।